প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বাংলার শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে বাঙালির বিজ্ঞান চর্চা এই টপিক থেকে তোমাদের আজকে সাজেশান দেব। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। লিখবে, প্রথম প্রশ্ন, বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের ভূমিকা সম্পর্কে আলোকপাত করো। বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের ভূমিকা সম্পর্কে আলোকপাত করো। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে নীলরতন সরকারের অবদান ব্যক্ত করো। বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে নীলরতন সরকারের অবদান ব্যক্ত করো। পরের প্রশ্ন লেখো, লিখবে, বাংলার চিকিৎসা বিজ্ঞানে ডক্টর বিধানচন্দ্র রায়ের অবদান কতখানি তা উল্লেখ করো। বাংলার চিকিৎসা বিজ্ঞানে ডক্টর বিধানচন্দ্র রায়ের অবদান কতখানি তা উল্লেখ করো। এসব পরের প্রশ্নে লিখবে, বাংলার বিজ্ঞান চর্চায় রাধাগোবিন্দ করের অবদান আলোকপাত করো। বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে রাধাগোবিন্দ কর বা আরজি করের অবদান সম্পর্কে আলোকপাত করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করতে ভুলো না। পরের প্রশ্ন লিখবে, লেখো, বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু বিজ্ঞান চর্চা ও গবেষণার জন্য কলকাতায় যে সংস্থা তৈরি করেছিলেন তা কী নামে পরিচিত? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, জগদীশচন্দ্রের বৈজ্ঞানিক গবেষণার সংক্ষিপ্ত পরিচয় দাও।
পরের প্রশ্ন লেখো, শেষ প্রশ্ন এখান থেকে, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোকপাত করো। বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান ব্যক্ত করো। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই যেটা বলি প্রতিদিন, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.